কলকাতা থেকে করিমপুর ডোমকল যায় একটি বাসকে গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার দুপুরে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে আটক করে কোতোয়ালি থানার পুলিশ। বাসটিকে আটক করে থানায় নিয়ে গিয়ে ভেতরে তল্লাশি চালানো হয়। গাড়ির মধ্যে সিটের দিকে একটি ব্যাগ থেকে ছ কেজি বাজেয়াপ্ত করা হয় গাঁজা। প্রসঙ্গত, কয়েকদিন আগে ফিল্মি কায়দায় সাতান্ন কেজি গাঁজা পাচারের আগে কোতোয়ালি থানার এলাকা থেকে ওই গাঁজা বাজেয়াপ্ত করা হয়। গ্রেপ্তার করা হয়েছিল পাঁচজনকে। এদিন গাড়ির ড্রাইভার কন্ডাক্টরকে জিজ্ঞাসাবাদ চালায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। এরপর যাত্রী বোঝাই বাসটিকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনা এদিন কাউকে গ্রেপ্তারও করা হয়নি। তবে এদিন বাসটিকে তাড়া করে পুলিশ ধরে। একই সঙ্গে বাসটিকে নিয়ে আসা হয়। সেই বাস থেকেই সিটের তলা থেকে পাওয়া একটি ব্যাগ, এই ব্যাগের মধ্যেই তিনটি প্যাকেট ছিল গাঁজার। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর পুলিশ তাড়া করে ধরল গাঁজা নিয়ে যাওয়া বাস।
Back side of the seat. এই ডান দিকে আলমারিটা খুলে রেকর্ডিং করছিস তো? বয়স কত?
আচ্ছা, সাসপেক্টেড সাসপেক্টেড।